অসাধারণ সুন্দর মনোরম পরিবেশ জিয়া উদ্যান। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ঢাকা শহরের ভিতরে কোলাহল মুক্ত এবং কিছু সময়ের জন্য নীরিবিলী সুন্দর একটা পরিবেশ জিয়া উদ্যান, যেখানে আপনি সন্ধ্যা প্রায় মুহূর্তে অথবা বিকেল বেলায় আপনি সুন্দর একটা সময় কাটাতে পারেন।
সোমবার মঙ্গলবার ও আজান দেয় কয়টায়? আজান দেয় কয়টায়?
যারা সময় কাটানোর মতো জায়গা খুঁজছেন তারা জিয়া উদ্যানে যে সময় কাটাতে পারেন।
হ্যাঁ, তুমি শুয়ে পড়ছো?
সংসদ ভবন পাশে আছে,
ঘুমাইছো এখনো?
দেখতে সুন্দর লাগবে। বিকেলটা অসাধারণ ছিল, অসাধারণ একটা বিকেল ছিল, শীতের বিকাল, সন্ধ্যা প্রায় হয়ে এসেছে।
মামিরে লেখাচ্ছে, মামিরে লেখাচ্ছে বাবা।
এমন টাইমে জিয়া উদ্যানে চারিদিকে মনোমুগ্ধকর পরিবেশ, পাশে লেক এবং পাশে পাশে জিয়া উদ্যানের যেই মাজারটা, জিয়ার মাজার এবং জিয়াউর রহমানের মাজার প্লাস হচ্ছে, এবং তার মাজারে যেতেই বাঁধে একটা ব্রিজ, ব্রিজটাও অসাধারণ এবং বিকেলবেলা বসে সময়টা কাটানোর মতো একটা সুন্দর পরিবেশ। এই ফ্যামিলির লোক প্রিয়জন নিয়ে চলে আসতে পারেন জিয়া উদ্যানের এই মনোরম পরিবেশ।